লাটাগুড়ি ফরেস্টে সবাইকে স্বাগত জানাই। এই জঙ্গলে আসার জন্য আপনাদের প্রথমে শিয়ালদা থেকে জলপাইগুড়ি রোড কিংবা নিউ ময়নাগুড়ি স্টেশন যাওয়ার ট্রেন ধরতে হবে। এখানে নেমে আপনারা মালবাজার যাওয়ার অনেক বাস পেয়ে যাবেন। এই বাস এই জঙ্গলের উপর দিয়েই যায় মালবাজার। তো আপনারা বাস করেও আপনারা এই জঙ্গল ভ্রমণ করতে পারবেন। আর যদি মনে হয় জিপ নিয়ে ভ্রমণ করবেন, সে ব্যবস্থাও আছে। এই ডুয়ার্সের অনেক রেস্টুরেন্টের কাছাকাছি অনেক টিকিট কাউন্টারও আছে, তো এখান থেকেও আপনারা জঙ্গল রাইড করতে পারবেন। এবার বলি কোন কোন ট্রেন ধরে আপনারা এখানে আসতে পারবেন। তো শিয়ালদা থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেস ও তিস্তা তোর্সা প্রতিদিনই এখানে আসে, আর হাওড়া থেকে কামরূপ এক্সপ্রেস, এই ট্রেনগুলো ধরে আপনারা এখানে আসতে পারবেন। এছাড়াও আপনারা কলকাতা থেকে যদি পার্সোনাল গাড়ি করে যেতে চান তাহলেও যেতে পারবেন। আপনারা জানেন এই গরুমারা অভয়ারণ্য এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। কপাল ভালো হলে আপনারা এদের দর্শনও পেতে পারেন। এছাড়া হাতি, ময়ূর, চিতাবাঘ, বাইসন এসব তো আছেই। এছাড়াও এখানে আছে জলদাপাড়া ন্যাশনাল পার্ক। তো আপনারা যদি চান এখান থেকেও জঙ্গল রাইডের জন্য অনেক জিপ পেয়ে যাবেন। এই লাটাগুড়ি ফরেস্টের চারিদিকে আছে অনেক রিসর্ট ও রেস্টুরেন্ট এবং হোটেল। তো এখান থেকেও আপনারা গাড়ি পেয়ে যাবেন জঙ্গল ভ্রমণের জন্য। আর এই লাটাগুড়ি ফরেস্টের মাঝখানেই আছে মহাকাল মন্দির, যেটা উত্তরবঙ্গের একটা ফেমাস জায়গা। তো যদি আসেন তাহলে এখানে আসতে ভুলবেন না। এই যে জঙ্গলটি দেখছেন, এখানে অনেক আদিবাসীদের ঘরবাড়িও দেখতে পাওয়া যায়। এরা খুবই ভয়ে ভয়ে এখানে দিন কাটায়, এমনকি অনেক সময় হাতিও হামলা করে এই ঘরবাড়ির উপরে। হঠাৎ করে চলে এসছে মুষলধারায় বৃষ্টি। সেই বৃষ্টিকে তোয়াক্কা করে বাস এগিয়ে চলেছে জঙ্গলের মধ্য দিয়ে। বন্ধুরা, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর আমরা এমন টাইমে জঙ্গল সাফারি করছি।
আমরা এখন আছি বাসে, আর হুড়মুড়িয়ে বৃষ্টি চলে এসছে জঙ্গলের মধ্যে। প্রচুর জোরে আমাদের বাসটা চলছে, যেহেতু বন্য প্রাণী দিয়ে ভর্তি এই জঙ্গল, যদি কোনো দুর্ঘটনা ঘটে সেই ভয়ে বাস সেই স্পিডে চালাচ্ছে আমাদের চালক দাদাভাই।
ক্যামেরা।